আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে হাজারো শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক সুস্থতা সহকারে মানসিক প্রশান্তির জন্যে এই জান্নাতের বাগানে কবুল করেছেন। খুশি না বেজার? তাহলে সকলে জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। সকলে জবান খুলে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালা রাসূলাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, মশরিকে হুব্বে মুহাম্মাদ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাতলায়ে দেওয়ানে মা মাতলায়ে খুরশিদ ইশকাস সিনায়ে সোজানে মা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে আরেকবার বলে আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরাম, আজকের এই মাহফিলকে বলা হয়েছে আলেম ওলামার সম্মেলন। অসংখ্য আলেম ওলামা আজকের মাহফিলে উপস্থিত হয়েছেন। সেই জোহরের নামাজের পর থেকে এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনাইছেন। যে সমস্ত আলোচক আজকের এই মাহফিলে আপনাদেরকে সুন্দর সুন্দর আলোচনা করে শোনাইছেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। বিশেষ করে আমার আগে আমার বড় ভাই রুহুল আমিন যুক্তিবাদী সাহেব অত্যন্ত যুক্তি সহকারে বর্তমান বিশ্বের প্রেক্ষাপট এবং আল্লাহর কোরআনের বিজয় সম্পর্কে যে আলোচনা করেছেন, আমিও তো এখানে বসার পরে দেখলাম আপনারা অত্যন্ত আনন্দিত হয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আজকের এই মাহফিলে আমার সামনে যারা বসে আছেন, জায়গা ছোট হওয়ার কারণে অনেকে দাঁড়িয়েও আছেন। যারা দাঁড়িয়ে আছেন একটু ইচ্ছা করলে মাঝে মাঝে আপনারা বসতে পারবেন, তবে খুব লম্বা আলোচনা হবে না, দাঁড়িয়ে থেকেও শুনলে অসুবিধা নেই।
আমার সামনে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে আর একবার জানতে চাচ্ছি, আপনারা সকলে কেমন আছেন? বারবার জানতে চাওয়ার কারণ কি জানেন? যে আল্লাহ তাআলা আমাদেরকে এত দয়া করছেন, আল্লাহর দয়ার দিকে খেয়াল করেন। রুহের জগতে যখন আমরা ছিলাম, সেই রুহের জগৎ থেকে দুনিয়ার জগতে আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ঘরেও পাঠাবার পারতেন, ঠিক কিনা বলেন? কিন্তু রুহের জগতেই আল্লাহ আমাদেরকে এত দয়া করছেন যে দুনিয়ার এই জগতে আমাদেরকে আল্লাহ তাআলা জন্মগতভাবে মুসলমানের ঘরে কবুল করেছেন। মুসলমানের ঘরে কবুল করার কারণেই তো কোরআন বিজয়ের স্বপ্ন দেখা যাচ্ছে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ যদি আমাদেরকে হিন্দুদের ঘরে পাঠাতো তাহলে আমাদের অবস্থাটা কি হতো? দুনিয়াতে পাঠানোর দায়িত্ব কার? জোরে বলেন না কার? কিন্তু আল্লাহ আমাদেরকে পাঠালেন কোন ঘরে? মুসলমানের ঘরে। এখান থেকে আমাদের বিশ্বাস, রুহের জগৎ থেকেই আল্লাহ আমাদের পক্ষে আছে, জোরে কোন ঠিক কিনা? বর্তমানেও আল্লাহ আমাদের পক্ষে না বিপক্ষে? কারণ আল্লাহ কোরআন ইরশাদ করেন, আমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। আল্লাহর এই কথার দ্বারা বোঝা গেল আল্লাহর কবুলযোগ্য ইসলামের ভিতরে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, ঠিক কিনা বলেন? এই জন্য খুশি না বেজার? মাশাআল্লাহ, আল্লাহ ভাগ্য গুণে আমাদেরকে এমন একজন নবী দিয়েছেন যিনি শুধু নবী না, তিনি হলেন আমাদের নেতা। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তারা নবী ছিলেন, তারা কিন্তু নেতা ছিলেন না। কিন্তু আমাদের নবী শুধু নবী না, তিনি কি? আমরা দরুদের মধ্যে কি বলি? সাইয়্যিদেনা মুহাম্মদ, মানে আমাদের নেতা মুহাম্মদ। শুধু আমাদের নবী না, আমাদের নেতা। আর সেই কারণে আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যদি তোমরা সফলতা অর্জন করতে চাও তাহলে বিশ্ব নবীকে, নবীর আদর্শকে তোমরা গ্রহণ করে নাও। আমরা সেই নবীর উম্মত, আমাদের কোনো টেনশন নাই, কারণ আমাদের নবীকে আল্লাহ তাআলা শাফাআতের সুযোগ দিবেন হাসরের ময়দানে। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল ব্যারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে আমাদের পৌঁছায় দিবেন।
খুশি না বেজার? মাশাআল্লাহ। তাহলে জন্মগতভাবে আমরা মুসলমান আর বিশ্বনবীর উম্মত, আর হেদায়েত স্বরূপ পেয়েছি আল্লাহর কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। যে কোরআন থেকে এতক্ষণ পর্যন্ত আপনারা আলোচনা শুনতেই ছিলেন, আলোচনা শুনতেই যদি আপনাদেরকে এত ভালো লাগে, সেই কোরআন বাংলার জমিনে যখন প্রতিষ্ঠা হবে তখন আমাদেরকে কেমন ভালো লাগবে। আমরা তো শুধু কোরআন শুনতেছি, কোরআনকে তো বাস্তবে দেখতেছি না। জোরে কোন ঠিক কিনা? আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ পাক বলতেছেন ইজা আসাবাতুহুম মুসিবা, যখন তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, ক্বালু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বলেন তো আমরা এই আয়াতটা কখন পড়ি? মানুষ মারা গেলে পড়ি, ঠিক কিনা বলেন? আসলে এটা কিন্তু মানুষ মরে গেলে পড়ার আয়াত না, এটা হচ্ছে বিপদ আপদ মুসিবতের আয়াত। তো এখন আপনারা বলেন কোরআনের ওয়াজ শুনতেছেন কিন্তু কোরআন মোতাবেক চলতে পারতেছেন না, এটা কি রহমত না বিপদ? কারণ আল্লাহ তাআলা যেখানে বলতেছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মু আলামিন না মুমিনিন, যে কোরআনকে যাবত রোগের শিফা হিসাবে রহমত স্বরূপ আল্লাহ তাআলা মুমিনদের জন্য নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন আমাদের জন্য কি রহমত না গজব? জোরে বলেন। তাহলে এখানে বোঝা গেল যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআন অনুযায়ী আমরা না চলবো ততক্ষণ পর্যন্ত আমরা রহমতে থাকবো না বিপদে থাকবো। তাহলে কোরআন শোনার নাম রহমত না, কোরআনকে গ্রহণ করার নাম হচ্ছে রহমত। এই জন্য আল্লাহ বলতেছেন যখন কোনো বিপদ আপদ মুসিবত আসবে তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বলেন তো বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত আমরা কি রহমতে আছি না বিপদে আছি? একটু চিন্তা ভাবনা করে বলা লাগবে, আমরা কি রহমতে না বিপদে? তাহলে আমরা যে মানুষ মরলে খালি ইন্নালিল্লাহ পড়ি, কিন্তু এখানে তো মানুষ মরার পরে ইন্নালিল্লাহ পড়ার কথা নাই। আল্লাহ রাসূল একটা হাদিসে বলেছেন, বুখারী শরীফের হাদিস, মা তারাক্তু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদার আলা রাজুলু মিনান নিসা, রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। বুখারী শরীফের কিতাবুল ফিতান অধ্যায়ে আল্লাহ রাসূল বলতেছেন যে আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো পুরুষ মানুষের জন্য নারী নেত্রী হওয়া। এখন আপনারা বলেন, খালেদা জিয়াই বলেন আর শেখ হাসিনা বলেন, হিসাব করে দেখেন তো কত বছর? না না না, পনেরো আর দশ পঁচিশ, ধরেন ছাব্বিশ সাতাশ বছর ধরে আমাদের বাংলাদেশে পুরুষ মানুষ থাকার পরেও নারী নেতৃত্ব, জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে কত বড় বিপদে আমরা ছিলাম যে আমাদের উপরে নারীরা নেতৃত্ব করেছে। আমরা সেই বিপদ থেকে আপাতত আপাতত কি মুক্ত। আগামীতে বিএনপির নেতারাও বলতেছে যে আগামীতে যদি আমরা বিজয়ী হই প্রধানমন্ত্রী হবেন তারেক জিয়া। তার মানে বোঝা